আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দয়া অফুরান, তিনি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করেন। মানুষকে তার কাছে দোয়া ও প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। ইরশাদ হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। মুমিনের দায়িত্ব হল আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, ছোট বড় সব প্রয়োজনে দোয়া করা। যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে না, তিনি তার উপর রাগান্বিত হন। আল্লাহ তাআলা বান্দাকে দয়া ও ক্ষমা করতে ভালোবাসেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করব, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। দুনিয়াতে যে যাকে বেশি স্মরণ করবে বা অনুসরণ করবে, সে তাকে তত বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আর তা যদি হয় আল্লাহর জন্য, তবে কেমন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে মানুষের জন্য এই আমলটি সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, যে আমলে বান্দার প্রতি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি খুশি হন। মানুষের কল্যাণে ইসলামের সুমহান আদর্শ তুলে ধরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অনেক নসিহত পেশ করেছেন, যাতে মানুষ নিজেকে কল্যাণের পথে, উন্নতির পথে পরিচালিত করতে পারে, গুনাহমুক্ত জীবনযাপনে নিজেকে তৈরি করতে পারে, হতাশা থেকে বেঁচে থাকতে পারে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ বলেন, হে আদম সন্তান, যতক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে দোয়া করতে থাকবে এবং আমার কাছে প্রত্যাশা করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার গুনাহ ক্ষমা করতে থাকব।
তোমার গুনাহের পরিমাণ যত বেশি এবং যত বড়ই হোক না কেন, এই গুনাহের পরিমাণ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, তবে আমি তোমাকে ক্ষমা করে দিব। এ ব্যাপারে আমি কোনো ব্যক্তির পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি আমার কাছে গোটা দুনিয়ার সমান গুনাহসহ উপস্থিত হও, তওবাহ করো আর শুধু আমার সঙ্গে কাউকে শরিক না করো, তাহলে আমিও ঠিক গোটা দুনিয়া সমান ক্ষমা নিয়ে তোমার দিকে এগিয়ে যাব। হাদিসের আলোকে বোঝা যায়, বান্দার যে আমলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন তা হল গুনাহের পরিমাণ যত বেশি হোক না কেন তওবা করে আল্লাহর দিকে ফিরে আসা। তবে মুমিন মুসলমানের কিসের ভয়? নিজেদের আল্লাহর প্রিয় বান্দায় পরিণত করতে মুসলিম উম্মাহর কিসের ভয়? সুতরাং আর দেরি নয়, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে তারই কাছে কাটি তওবা ও ইস্তেগফার করা খুবই জরুরি। তওবা ইস্তেগফারের এই আমলে আল্লাহর আলিশান দরবারে ক্ষমা প্রার্থনাকারী হিসেবে লিখিত হবে বান্দার নাম। আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হবে মুমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে তার আলিশান দরবারে তাওবা ও ইস্তেগফারের অনেক আবেদন বর্ণনা করেছেন। তা থেকে দুটি আবেদন আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলে আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত, এবং তার কাছে তওবা করি, এতে তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়, এমনকি সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করার মতো গুনাহ করলেও। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হওয়ার শ্রেষ্ঠ আবেদন যে হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো প্রভু নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা, আমি সাধ্যমতো তোমার কাছে দেওয়া ওয়াদা ও প্রতিশ্রুতি পালনের সচেষ্ট আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার কাছে আশ্রয় চাই। আমাকে যে নিয়ামত দান করেছ তা স্বীকার করছি এবং আমি আমার পাপসমূহ স্বীকার করছি, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া কেউ ক্ষমাকারী নেই। সুতরাং মুমিন মুসলমানের জন্য কোনো হতাশ নয়। ছোট্ট একটি সহজ আমলেই বান্দা হয়ে যাবে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, আর তাতেই রয়েছে বান্দার দুনিয়া ও পরকালের মুক্তি ও সফলতা।
ছোট বড় বিপদ আপদে আমরা সবাই কম বেশি আক্রান্ত হই। মাঝে মধ্যে বিপদ এত প্রকট হয়ে যায় যে মনে হয় সামনে আর কোনো রাস্তা নেই, চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। সত্যি এমন পরিস্থিতিতে যে আক্রান্ত হয়েছে সেই বুঝে এই ভয়াবহতা কত। কিন্তু এমন নিকষ কালো বিপদে নিমজ্জিত ব্যক্তির জন্য আছে এক পশলা আশার আলো, যা দিয়ে ও গ্লানিমুক্ত হয়ে পবিত্র হতে পারে, হৃদয়ের কোণে জমে থাকা মরীচিকা ও ধুলোবালি দূর করে নিতে পারে। চিন্তামুক্ত জীবন। জান্নাতে আল্লাহ তাআলা দুনিয়াকে দারুল ইবতেলা বা পরীক্ষাগার বানিয়েছেন। এখানে কষ্ট, ক্লান্তি, দুশ্চিন্তা সব মিলিয়ে বসবাস করতে হবে। আর পরকালের জীবন, সেখানে কোনো দুশ্চিন্তা নেই। দুনিয়াতে যে আমল করেছে তার প্রতিদান ভোগ করবে সেই স্থায়ী নিবাসে। আল্লাহ তাআলা বলেন, এবং তারা বলবে, প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূরীভূত করেছেন। নিশ্চয় আমাদের রব পরম ক্ষমাশীল, অসীম গুণগ্রাহী, যিনি নিজ অনুগ্রহে আমাদের স্থায়ী আবাসে প্রবেশ করিয়েছেন। সেখানে কোনো ক্লেশ আমাদের স্পর্শ করে না এবং কোনো ক্লান্তিও স্পর্শ করে না। আমার কোনো আত্মীয় স্বজন, নিকটাত্মীয় ইন্তেকাল করেছেন, এক্ষেত্রে আমি একদম নিশ্চুপ বসে থাকার নাম সবর বা ধৈর্য নয়, বরং সবর হচ্ছে নিজের মনের কামনা ও কায়েস থেকে বেঁচে থাকার ব্যাপারে ধৈর্য ধারণ করা। তাই আল্লাহ তাআলার প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাসের সঙ্গে ইস্তেগফার পড়া, তাওবা করা জরুরি। কেননা মুক্তির একমাত্র পথই হচ্ছে আল্লাহর দরবারে ইস্তেগফার পড়া, তাওবা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। ইস্তেগফার ও তাওবার মাধ্যমে গুনাহমুক্ত জীবন লাভ করে দুনিয়া ও পরকালের সফল দান করুন। মহান আল্লাহর একান্ত ভালোবাসা লাভ ও প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক। আমিন।